ওকে। হ্যাঁ, আর শুনিস নি সে জ্বর আসার কথা, তুই শুনিস নি ভাই।
এই দেখ তাও বল, আমার খুব শুনতে ইচ্ছা করছে।
বললি তো বাপু গল্প হয়ে যাবেন, তোরা এখন ছেলে মানুষ শুনছিও নে, আজকে বলি শোন।
বল, গল্পই শুনি, কাজও মজা তো নেই।
তাহলে শোন, নুপুরে আর করতে গেলাম।
কিরে, মন খারাপ করে বসে আছিস কেন?
মা, নানিরা কোথায় গেল আমাকে না নিয়ে গিয়ে?
দেখ কদিন আজকে আসতে হইলো না, এক ইঞ্চি মানুষের দেড় ইঞ্চি রাগ।
ঘরে তো তারা মারা, রাগ হবে না তো কি হবে?
বাবা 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 বাবা, ছোট মরিচের একই ঝাল।
ঝালে দেখিস কি, এটা শুধু ঝালের পুটকি।
এমনি সাথে তো যায়নি শোনা, রাগ করিস নে, তুই আমাদের একমাত্র ভাই নে, তোর তো বিদায় আদায় করতে হবে, এতদিন পরে আসলি। আচ্ছা তুই থাক, আমি ঘুরে আসি।
কোনে যাবো মামা?
কনে আর যাবো, এই মাসাল বানে যাই।
মামা বাড়ি কি করবো একা একা? আমিও যাবো।
তুই তো যাবি শোনা, তুই তো আবার গেলি জঙ্গল জুস খাওয়ার বায়না করিস, আমার কাছে নেই টাকা পয়সা।
ওই টাকা নিয়ে চিন্তা করো না মামা,
কেন রে ভাইনে, তোর বাপ কি টাকার হাড়ি পেয়েছিস নাকি?
টাকার হাড়ি মারি নাই, আমার একটা ব্যবসার কথা মনে পড়েছে।
কি ব্যবসা ভাইনে?
এই গরম যা পড়ছে,
তো
ভাবছি ফ্রিজের ঠান্ডা বাতাস
কি
বোতলে ভরে বিক্রি করবো।
ভাই নেওয়ার এসরে বাবা কথা শোনো দিন, আয় আয়।
ও মামা, মামা তুমি আমার কাছে সবার চাইতে প্রিয়।
হ্যালো হ্যালো ভাইয়া, হ্যাঁ হ্যালো,
কিরে, এই খাওয়া আপেল টাপেল কিনে আমাকে দেখাচ্ছিস নাকি তুই? এই ফোনটা না চলে না বুঝলি, আর তোর মাথার কি ভাবে তেল মেল দিয়ে কি হয়েছে বলতো, একটু খুলে বল।
ওকে ভাইয়া ওকে। হ্যাঁ, আর শুনিস নি সে জ্বর আসার কথা, তুই শুনিস নি ভাই।
এই দেখ তাও বল, আমার খুব শুনতে ইচ্ছা করছে।
বললি তো বাপু গল্প হয়ে যাবেন, তোরা এখন ছেলে মানুষ শুনছিও নে, আজকে বলি শোন।
বল, গল্পই শুনি, কাজও মজা তো নেই।
তাহলে শোন, নুপুরে আর করতে গেলাম।
কি?
না মানে পোপোস পোপোস। কেন তুই কি মনে করলি?
আরে কিছু নাই, তুই যেটা মনে করলি সেটাই।
দূর শালা, তুই তো আমার মতো ভালো মানুষ দেখছিস, কি বললাম আর কি মিস হইলি গেলি। আরে যাই হোক, কন ফেলাম যেন আমরা ওই যে সে ঝাঁটা নিয়ে এমন তাড়া দিল ভাই, ঝাঁটা সে তাড়া খেয়েই আমার জ্বর চললে, জ্বর সারছেই না তো সারছেই না।
কিরে বাড়া, কি করছে কেন?
এই তো ভইনিরা আসলাম ভাই।
কিরে নেগা ঠাবার লেখে দেখছি তো গল্প করছিস।
তুইও কি না কাজ দেখতেই পাচ্ছিস কেন গল্প করছিস, তাও জিজ্ঞেস করার কি দরকার বাড়ার বাল।
হা, গো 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 গো।
কি চোখ মুখ আরাম করছিস কেন, মারবি নাকি? আর দেড় ব্যাটারি নিয়ে কি করতেছিস আমার কাছে?
সে কথা আর কোষ নেই, ভাই নেওয়ার বায়না করিছে, ব্যবসা কর।
কি এই পেন্সিল ব্যাটার আবার ব্যবসা করবে? তা শুনি কিসের ব্যবসা করবে?
বলো।
বাতাসে আবার যে সে বাতাস নাই গো, ফ্রিজের বাতাস, ফ্রিজের আয় ফ্রিজের ঠান্ডা বাতাস বোতলে ভরিয়ে বিক্রি করবে বলছে।
কি গো ফ্রিজের ঠান্ডা বাতাস আবার বেচতেস নাকি আমাদের কাছে?
তাহলে পরামর্শটা তোমরাই দাও এর ব্যবসার।
পরামর্শ আর কি দেবো বাবু, এই দেখো আমার নিজে চোখে দেখা, আমার সে ভাইরা ভাই এই ব্যবসা করতে বিরাট ফকির নিশে।
কি রে তুই বিয়ে করলি কবে? আর তোর ভাইরা ভাই বাবা কনটা আসলো?
এ যুগে আর বিয়ে করতে হয় নাকি? বিয়ের আগেই সেলফি হয়ে যায়, আর ভাইরা ভাইরা হয়তো দূরে থাক। আর হ্যাঁ, বাস্তবে বড় লোক হয়ে গেছে, তুমি ব্যবসা টিকিট পরে কি দেখো তোমার গুটি বাবাকে নিয়ে।
তাও বলার কথা বাড়া, গরম আর বেশি নেই, খাওয়া করা তো ব্যস্ত হবে, তাহলে থাক। হ্যাঁ।
ও একটা পং।
ব্যবসা ভালো ঠিকলি হয় পাড়ার বাল।